হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে মূলত আমরা নদীর সাইডে ঘুরতে আসলাম। দেখুন কি সুন্দর নৌকা সাজিয়ে রাখছে এলাকার মানুষগুলো। আসলে দেখতে অনেক ভালো লাগতেছে। এই সামনে আমাদের কি বলবো, দুইটা ছোট ভাই যাচ্ছে, এদিকে ওদিক তাকায়, মানে কি করতে পারেন, এদিকে ওদিক কি জানি বিষ চায়। তবে সমস্যা নাই, বিষ যদি পায় তাইলে তো আলহামদুলিল্লাহ। এই হলো ইট খোলা, যেখানে ইট ভাঙ্গানো হয়। ওই মনে হয় ইট ভাঙতে আছে। এখন আমরা যাচ্ছি, আস্তে আস্তে যাব ঘুরতে। এ বাবা, এ মনে হয় উড়োজাহাজ চালায়। এই এই আস্তে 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 আস্তে, এরা যে গাড়ি ঘোড়া চালায় উড়াক পারাক। এই ইট ভাঙতেছে, খোয়া উড়াইতেছে, দেখুন। এই এইটার নাম কি? বালুর রাজধানী বাড়িঘর। কি সুন্দর। এই জায়গাটার নাম হইছে যে ইয়া গাটলা, বালুর মাঠ। এখানে বালু ইট বিক্রি করা হয়, তাই টাল করে রাখছে, কাস্টমার এসে কিনে কিনে নিয়ে যাবে তার জন্য। এই দেখুন বালু ভর্তি আছে, লইতে আছে, ভর্তি আছে। আর আমরা চলছি, চলতেছি। গাইস, এখানে আবার পোলাপাইন বিকাল হইলি ফুটবল খেলতে নামে। দেখতেছেন কি সুন্দর খেলাধুলা চলতেছে।
সুন্দর একটা প্লেস ফুটবল খেলার জন্য।
অনেক সুন্দর একটা প্লেস ফুটবল খেলার জন্য মাঠটা। চলেন আমরা এখন ফায়ারের দিকে যাব। এই হলো আমাদের টাঙ্গা গাছ, কি বলে টাঙ্গা গাছ না ঝাউ গাছ? ঝাউ গাছ। এই হলো ফায়ার, ফায়ার কি গাটলা, ফায়ার গাটলা এখনো নাম। এখন আমরা ঘাটলায় যাচ্ছি, পাশেই আবার তরমুজ দিতেছে। এই মাঠটা জুড়ে তরমুজ আর কোমর গাছতে ভরা।
বলেছেন মায়া
গাইস, এই হলো ঘাটলা। এখানে সচরাচর সবাই আসে ঘুরতে। এখানে দৃশ্যটা অনেক সুন্দর, আশপাশে দেখতে অনেক কিছুই আছে দেখার মতন, যা দেখলে এমনিতেই একটা মানুষের মন ভালো হয়ে যায়।
আকাশে পাখি ওড়ে,
আকাশে কি সুন্দর পাখি উঠতেছে, সূর্যটা উঠতেছে।
সূর্যটা কাছে এসে পড়েছে। সূর্য ওঠে না ভাই।
না না, ওই তো একই তো কথা। আর এত ভুল ধরলে হেলে কেমনে হয়? কেউ ছবি তুলতেছে, কেউ আবার টাং ফাং করতেছে। এখানে আসলেই ভাল লাগে। দেখতেছেন কি সুন্দর দৃশ্য, দেখলে এমনিতেই ভাল লাগে। যদি ভিডিও ভাল লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আশা করি। এই তো আমি
সরিষা গাছ, ওই সরিষা গাছ।
We we we.